আজকের তরুণরা চোখে মোবাইল, কানে হেডফোন আর মনের মধ্যে অস্থিরতা নিয়ে দিকহারা এক প্রজন্মে পরিণত হচ্ছে। দিনে দিনে বাড়ছে অশ্লীলতা, নৈতিক অবক্ষয়, দায়িত্বহীনতা। এটাই কি আধুনিকতা? না ভাই, এটা হচ্ছে আত্মধ্বংস। কিন্তু ইতিহাসে এক তরুণ ছিলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন তৎকালীন সময় মক্কার সবচেয়ে স্মার্ট, স্টাইলিশ, ধনী পরিবারের ছেলে। ইসলাম কবুল করার পর তিনি সবকিছু ছেড়ে দিয়ে দাওয়াতি কাজে জীবন উৎসর্গ করেন। তিনি ছিলেন মদিনায় প্রথম ইসলাম প্রচারক, যার হাতে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করে। আলহামদুলিল্লাহ। অবশেষে শহীদ হন উহুদের যুদ্ধে। তার কাফনের জন্য ছিল না পূর্ণ কাপড়ও। প্রিয় তরুণ ভাই ও বোনেরা, স্টাইল, স্মার্টনেস, প্রভাব সবকিছু আছে, ইসলামেও আছে। শুধু লাগবে সঠিক পথে ফিরে আসা আর একটুখানি সাহস। ধন্যবাদ।